আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের ডিফারেন্ট আর একটা ভিডিওতে welcome করছি। সাথে কিন্তু পরিচিত মুখ জয় ভাই আছে। আজকে আমরা চলে এসেছি জয় ভাইয়ের যে Friends Kitchen শোরুমটা আছে সেই শোরুমে। এই শোরুমটা আসলে মনে হবে আপনি কোনো একটা লাক্সারি বা বিদেশি বা বিশাল বড় আধুনিক একটা কিচেনের মধ্যে ঢুকে গেছেন। সবটাকেই ওভাবে করে ডেকোরেশন করা হয়েছে। সো এই শপে আসলে অ্যাকচুয়ালি মডার্ন কিচেন এক্সেসরিজ বলতে যা বোঝা যায়, যা যা হতে পারে, ইচ এন্ড এভরিথিং পাবেন ভাইয়ার কাছে। ভাইয়া সব লোকেশনটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা সরাসরি এসেও কেনাকাটা করতে পারবেন।
এটা চেঞ্জ হবে আপু, একটু আমরা বলে দিলাম এটা চেঞ্জ হবে।
সো আমাদের এই লোকেশনটা চেঞ্জ হবে। আমি ভিডিও, আচ্ছা ভাইয়ার এই শপের লোকেশনটা আমি ভিডিও স্ক্রিনে, যারা সরাসরি ভাইয়ার এই শপে আসতে চাচ্ছেন তার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার শপের লোকেশনটা দিয়ে রাখবো, আপনারা ওই ঠিকানা অনুযায়ী এসে সরাসরি কিনতে পারবেন। আর যদি কেউ চান অনলাইনে কিনবেন, 64 জেলায় এই ভারী ভারী প্রোডাক্টগুলোও কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব। জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি ভাইয়া। আর বিশেষ করে আপনার এক্সেসরিজ শপে আসলে আরো বেশি ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা, আর আমরা মেয়েরা বেশি খুশি হই, আর আমার অডিয়েন্সটাও I think বেশি খুশি হয়।
অবশ্যই ভালো লাগবে। হুম অবশ্যই।
তো জয় ভাই, শুরুটা কি দিয়ে করা যেতে পারে? এখানে অনেক প্রোডাক্ট,
শুরুটা শুরুটা আমরা করব একদম মানে যেটা পপুলার আমাদের বেশি লাগে কাজের ক্ষেত্রে।
বেশি নিট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা এখন যা দেখাবো সব কাজের ক্ষেত্রে প্রয়োজনীয়, যেটা আমাদের ইম্পর্টেন্ট, যেটা বেশি, হ্যাঁ সবচাইতে বেশি দরকার, আমাদের সবচাইতে বেশি চলে, সেটা হলো প্রথমত কাটলারি।
মানে আপনার কিচেনে যে জিনিসটা হলে আপনার লাইফটা ইজি হবে। আচ্ছা
দেখেন আমাদের কাছে কিন্তু কাটলারি অনেক সাইজ হয়, আমরা কিন্তু আবার বলে থাকি আমরা কিন্তু এগুলা হোলসেলও করে থাকি এবং আপনার রিটেলও করে থাকি, আমরা কিন্তু দুইটা অপশনই করে থাকি।
আচ্ছা, কাটলারি অনেকগুলো সাইজ হয়। আচ্ছা ওকে, বাট আমার ভিডিওতে ভাইয়া হচ্ছে মূলত রিটেল অডিয়েন্সদের টার্গেট করে, তারপরও আমার এই অডিয়েন্সদের মধ্যে কেউ যদি এগুলো নিয়ে বিজনেস করতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 প্রথমত কাটলারি, এটা হলো আপনার চামিচ।
সাইজগুলো বলে দেন ভাইয়া,
আপনার সাইজগুলো অনেক সাইজের আছে, এটা আমাদের ফোন দিয়ে বলে দিতে হবে।
দু একটা আইডিয়া দেন ফোন দিয়ে।
দেখা যায় আপনার 30 সাইজ আছে, 25 সাইজ আছে, 27 সাইজ আছে, 29 আছে, তারপরে আপনার 21 আছে, 17 আছে, 15 আছে, 13 আছে, মানে সাইজের শেষ নাই।
আচ্ছা একটা তথ্য, বাপরে বাপ,
এখানে দেখেন আমরা কিন্তু আপনার 30 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ যেটা আছে, এটার সাথে বড় আছে কিন্তু এটা কমার্শিয়াল আমাদের চলে স্ট্যান্ডার্ড।
আচ্ছা সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ স্ট্যান্ডার্ড আমাদের দেশ অনুযায়ী
হ্যাঁ, এটা হলো চামিচ র্যাক, চামিচ আপনার কাটলারি, যেটা চামিচ টামিচ রাখতে পারবেন।
কাটলারি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন একটা বোল বাটি। আর বলে থাকি সবচাইতে আগে প্রথমে পরিচয় করে দিই, সবচাইতে পপুলার যে ব্র্যান্ড সেটা হবে আপনার ওয়েলম্যাক্স।
হুম
দেখেন ওয়েলম্যাক্সের প্রোডাক্ট কিন্তু আমরা দেখাচ্ছি, যেটা হবে গুড লাক ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ওয়েলম্যাক্স। আর এইটা এখানে পাচ্ছেন একটা আপনারা, এইখানে আপনি বোল বাটি রাখতে পারবেন।
এটা হচ্ছে সলিড একটা বাস্কেট। হুম
দেখা যায় আপনার বোল বাটি যেগুলো আছে সেগুলো আপনি জড়া দিতে পারবেন। এখানে নিচে কিন্তু একটা ট্রে থাকবে দেখেন।
হুম
আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই গুণগত মান, কোয়ালিটি অনেকই ভালো, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম, আর এটা কিন্তু আনব্রেকেবল,
আর হ্যাঁ, এইটা আনব্রেকেবল বলতে আপনি যেভাবে খুশি সেভাবে করবেন, সমস্যা নাই।
এটা কিছুই হবে না।
হ্যাঁ জি
জি, এগুলো তো অনেকগুলো সাইজ হয়, অনেকগুলো ক্যাটাগরি হয়।
জি,
প্রাইসটা জানার জন্য আপনার সাথে কমিউনিকেট করব।
এটা হলো আপনি আমাদের ফোন নাম্বার আছে, হ্যাঁ আমাদের ফোন দিয়ে আপনি জানতে পারবেন যে কি সাইজ কি বা মেজারমেন্ট, হ্যাঁ প্রাইস কেমন।
হুম জি, কোন সাইজের প্রাইস কেমন এবং কি অফার চলছে।
এখানে দেখেন
যেমন আপনি শুধু ফ্ল্যাট কত অফার চলছে সেটা বলে দেন, যে যে প্রোডাক্টই নিবে আপনার।
যে আজকে আমরা একদম ধামাকা অফার দিব, যেহেতু আমাদের শোরুম নতুন একটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা একদম ধামাকা একটা অফার দিব, যেটা ফ্ল্যাট থাকবে, একদম রিয়েল থাকবে 30% ডিসকাউন্ট।
জি জি, মানে আপনার যে প্রাইস লিস্ট পিডিএফ ফাইল,
জি, যারা ভিডিও দেখে আসবে, Friends Kitchen দেখে আসবে, একদম আমরা ফ্ল্যাট 30% দিয়ে দিব।
আপনার পিডিএফ ফাইল পাঠিয়ে দিবেন, ওই ফাইলে যে প্রাইস থাকবে ওখান থেকে ফ্ল্যাট 30%, কোনো লুকোচুরি কিছু না।
জি জি, একদম 30%। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ভিডিও না দেখে আসলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই প্রাইসটা দিতে পারবো না, ডিসকাউন্ট অফারটা দিতে পারবো না।
প্রাইসটা ডিসকাউন্ট করা হয় না, তখন আপনারা ভাববেন যে হয়তো বেশি রাখা হচ্ছে, তো এটা ক্লিয়ার করবেন।
জি, এখানে দেখেন, জি
আচ্ছা সো জয় ভাই, এই যে একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে চুলার উপরের পোর্শনটাকে আসলে খুব সুন্দর কাজে লাগানো যায়।
জি, এটা হলো এলিভেটর বাস্কেট বলি আমরা। হ্যাঁ, এটা কিন্তু দুইটাই পাওয়া যায়, দুইটাই পাওয়া যায়।
হ্যাঁ, মেয়েদের হাতের নাগালে আনার জন্য সুবিধা,
আমরা এখানে একটা প্লেট দিয়ে রাখছি, আপনি চাইলে এখানে প্লেট সারি সারি করে রাখতে পারবেন। আর উপরে আপনি চাইলে মশলা টশলা আবিজাবি এগুলো আপনি বাস্কেট টাস্কেট আপনি, হ্যাঁ আদার্স আপনি যেটা খুশি সেটা আপনি ইউজ করতে পারবেন এখানে।
বা যদি চান আপনি গ্লাস ক্লাস বা আদার্স কিছু দিবেন সেটাও পারবেন, স্মুথলি আবার চলে যাচ্ছে
হ্যাঁ, এটাই কিন্তু যে আপনার প্লেট, এই প্লেটের অপশন, প্লেট রাখতে পারবেন। উপরে যে আপনার বাধ্যতামূলক যে এটাই রাখতে হবে এরকম কিছু না, আপনার মন মতো আপনি এটা ইউজ করতে পারবেন।
আপনার মন মতো। আচ্ছা, এর পাশাপাশি
আর এখানে দেখেন আমরা আরেকটা প্রোডাক্ট ছিল আমাদের ওলম্যাক্সের, ওইটার চাইতে কিন্তু এটা আমরা আপডেট করে নিয়ে আসছি।
আচ্ছা,
আপডেট করার কারণে সুবিধাটা কি, বাংলাদেশের মধ্যে আমাদের কিন্তু বেশিরভাগই প্রয়োজনীয় জিনিসগুলো লাগে, সেক্ষেত্রে প্লেট কিন্তু অন্যতম একটা প্রয়োজনীয় জিনিস।
এবং অনেক বেশি প্লেট লাগে।
হ্যাঁ, অনেক বেশি প্লেট কিন্তু আপনি এখানে সারি সারি করে রাখতে পারবেন।
জি,
আর এখানে আপনার স্যুপ বাটি আছে, স্যুপ বাটিগুলো আপনি সুন্দর করে হ্যাঁ ইয়া করতে পারবেন।
বাটির প্লেসমেন্ট
অথবা ধরেন আপনি এখানে প্লেট রাখতেছেন না, আপনি চাইলে কিন্তু এখানে বোলবাটি রাখেন, ফ্ল্যাট করা আছে, রাইট?
ওকে, যেহেতু ফ্ল্যাট, ফ্ল্যাট কোনো কার্ভ নাই, কোনো ইয়া নাই, আপনার অন্য কিছু রাখতেও কোনো ডিস্টার্ব হবে না।
জি না, হবে না।
ওকে,
আর সেক্ষেত্রে আপনার সব দিক দিয়ে আপনার সুবিধা হবে। নিচে এক দেখালাম। আর আমরা কিন্তু রেট বলবো না, হ্যাঁ সম্পূর্ণ ডিসকাউন্ট অফারটা বলে দিচ্ছি, কারণ রেটটা এই কারণে বলবো না।
জি,
এইগুলার রেট আসলে হ্যাঁ অনেক সাইজ, অনেক সাইজ, না মনে রাখতে পারবেন না।
অনেক সাইজ, অনেক ক্যাটাগরি, আমরা প্রাইস বললেও আপনি মনে রাখতে পারবেন না, কারণ এই বাস্কেটেরই 5-6টা সাইজ আছে, আমরা কয়টার প্রাইস বলবো, তাই না?
রাইট রাইট। এখানে দেখেন আর কাছে যেটা বোতল র্যাক বলি আমরা, 3 লেয়ার 2 লেয়ার, এটারই কিন্তু 2 লেয়ার আছে, এটা কিন্তু 3 লেয়ার।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিল। আর ওয়েলম্যাক্সের প্রোডাক্ট।
কোনো জং মরিচা রাশ আসবে না, প্রশ্নই আসে না।
জম মরিচার আস তো আপু প্রশ্নই ওঠে না, এগুলো হলো এক্সেসরিজ, এইগুলোর মধ্যে জম মরিচার আস আসবেই না, যেহেতু চায়না প্রোডাক্ট।
ওকে ওকে, আচ্ছা,
যদি ইন্ডিয়ান প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনার একদম 100% আসবে।
ডিফারেন্ট থিং। আচ্ছা জয় ভাই, আমার খুব পছন্দের একটা জিনিস আমি এই পাশে দেখতে চাচ্ছি।
জি, এটা হলো টলি ইউনিট বলি আমরা, এটা কিন্তু আপনার 12 লেয়ারের একটা টলি ইউনিট বলি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আলমারি সিস্টেম, জি, যেটা আপনি সব রাখতে পারবেন, ড্রাই আইটেমগুলো যেগুলো আছে আপনি সব করতে পারবেন, শুকনো বাজার যা আছে এটা পার্ট টু পার্ট।
আচ্ছা, আমি বলি কিচেন প্যান্ট্রি, হ্যাঁ, যেটার মধ্যে গ্রোসারি টোসারি সব রাখা যাবে। হ্যাঁ, শুকনো বাজার। এটা হচ্ছে এই দরজার পাশে 6টা,
ধরেন আপনার অনেকে বলে যে ভাই আমার তো এই মেজারমেন্ট হবে না, একটু বড় লাগবে, সেক্ষেত্রে আপনি খুলে নেন, সমস্যা নেই।
অ্যাডজাস্ট করে নেবেন, সমস্যা নাই তো।
এখানে চ্যানেল করা আছে, আপনি এইটার মধ্যে ইউজ করেন, ছোট হয়ে যাবে, বড় করতে পারবেন।
হ্যাঁ, সো এদিকে 6, এদিকে 6, কত পড়ছে এই টোটাল ইউনিটটা?
এদিকে 6, 12 12 12 12 লেয়ারে হ্যাঁ, 12 লেয়ারের।
12 লেয়ারের।
জি, এখানে একটা আছে।
ওকে ফাইন। সো এটা কত বাই কত আছে জয় ভাই
এটার সাইজটা মেজারমেন্টটা আমাদের হলো আপনার 18-20 আছে সাইজ।
আনুমানিক?
আপনি আমাদের ফোন দিলে আমরা বলে দিব।
ওকে,
আর এটা আমরা, এটাও কিন্তু একটা টয়লেটের মধ্যে বলি আমরা, রাডার বলি এটা।
হ্যাঁ, আচ্ছা রাডার,
হ্যাঁ, রাডার বলি। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট। হ্যাঁ, যেটা আপনার 6 লেয়ারের বাস্কেট বলি আমরা, 6 লেয়ার থাকবে।
ওকে, 6 লেয়ার,
এটার মধ্যে আপনার ড্রাই থেকে নিয়ে শুরু করে অনেক কিছু আপনি কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
মানে এখানে বাসন প্লেট রাখতে মন চাইলে রাখবেন, যার বয়ম কৌটা রাখতে মন চাইলে রাখবেন, যা মনে চায় রাখবেন।
আপনি ড্রাই এইটার মধ্যে আপনি ড্রাই আইটেমগুলো আপনি ভালো করে রাখতে পারবেন।
হ্যাঁ, বেশি কৌটা অনুযায়ী রাখে।
আর এখানে দেখেন একটা অপশন আছে, প্লেটের অপশন, যেটা ওইটারই ছোট সাইজ।
ছোট সেম জিনিস, যা ছোট সাইজ।
হ্যাঁ, জি
আবার অনেকে আছে একসাথে প্লেটের ডাবল ইয়া চান, সেটাও ভাইয়ের কাছে আছে,
জি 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 আছে। আর এখানে একটা যেটা দেখলাম রাডারের ছোটটা আছে, 3 লেয়ারেরটা আছে এটা।
ছোট ভার্সন, যে কারো এরকম লম্বা নাই জায়গা, হ্যাঁ তারা এরকম 3 লেয়ার।
হ্যাঁ, এটা বড় জায়গা নেই, ছোট জায়গা আছে, তাদের জন্য এটা ছোট 3 লেয়ারের। হ্যাঁ, এটা একটা আছে।
ওকে ফাইন।
আর আমাদের কাছে কিন্তু কাটলারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই সাথে দেখেন, দেখেন আপু, একটু ম্যাজিক কর্নার এইখানে আমরা দেখাই নিয়ে আসি।
পাশাপাশি ভাই এই ম্যাজিক কর্নারটা নিয়ে একটু কিছু বলেন প্লিজ।
আপনার ম্যাজিক কর্নারটা কিন্তু এখানে থাকছে আপনার খুব সুন্দর, যাদের দেখা যায় বা এই আপনার ইন্টেরিয়র কাজ যেটা করে সাইডে একটা জায়গা পড়ছে, এখন আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাজিক কর্নারটা এইখানে আমরা জাস্ট অনেক কিছু দিয়ে রাখছি, পাতিলটা দিলে আপনার মন মতো, হ্যাঁ আপনার মন মতো আপনার হাঁড়ি টাড়ি যেগুলো আছে আপনি দিয়ে জাস্ট এভাবে ই করে দিলেন।
স্পেসটা ওয়েস্ট হচ্ছে ভাই, একটু বোঝানোর জন্য রেখেছে, আপনি আপনার প্রয়োজন। চমৎকার, মানে কর্নারটা ইউজ হলো।
আর এটা কিন্তু সম্পূর্ণ সফট ক্লোজিং।
ওকে, সফট ক্লোজিং,
এখানে একটা আছে যেটা আপনার ওয়েল র্যাক বলি আমরা, এখানে আপনি কিন্তু 5 লিটারের বোতল, তেলের বোতল থেকে নিয়ে শুরু করে বোতল টোতল চামিচ টামিচ সব করতে পারবেন, রাখতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব রাখতে পারবেন। ওকে, চমৎকার।
হ্যাঁ, আর এটা কিন্তু আমরা হ্যাঁ আলু পেঁয়াজ হ্যাঁ সবজি টবজি আপনি এখানে বাস্কেটটা আপনি ইয়ে করতে পারবেন, রাখতে পারবেন।
আর এই পাশে আমরা এটাকে বলি আলু সবজি টবজি এগুলোর জন্য বাস্কেট। এখানে বাস্কেট আবার সাইজ ওয়াইজ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে।
অপশনগুলো আছে। জি হবে, এটা কিন্তু
আচ্ছা, এর পাশাপাশি জয় ভাইয়ের কাছে তো সিঙ্ক আছেই। জয় ভাইয়ের কাছ থেকে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের চুলা পাচ্ছেন, আপনাদের শখ অনুযায়ী নিতে পারবেন।
সিং থাকবে,
আবার এলিগেটর বাস্কেটের কিন্তু কয়েকটা সাইজ আছে।
এলিভেটর বাস্কেট আছে। ওই যে ওটা যেটা দেখালাম প্লেটের, এটা হলো আপনার দেখা যায় মশলা টশলা হ্যাঁ বাস্কেট, ওইটা আপনার রাখতে পারবেন, ফ্ল্যাট বাস্কেট।
হ্যাঁ, বাস্কেট, ফ্ল্যাট বাস্কেট আপনি আপনার রুচিবোধ অনুযায়ী নিতে পারবেন।
জি, রুচি বদল নিজে নিতে পারবেন।
আর পাশাপাশি এরকম curve, T shape, slim shape, huge category হচ্ছে গিয়ে ভাইয়ের কিচেন চিমনিও আছে।
G জি,
এটা শুধু কিচেনের মতো করে সাজাইছে, এই জন্য এখানে অল্প প্রোডাক্ট।
আমাদের কিন্তু আদারওয়াইজ আরো অনেক প্রোডাক্ট আছে, যেরকম কিচেনের মধ্যে অনেক অনেক ইয়া শেষ নাই, আপনি শুরু করতে পারবেন ইনশাল্লাহ, শেষ যে কোথায়।
হ্যাঁ হ্যাঁ, <laughs> এই যে এরকম পিডিএফ ফাইল পাঠাই দেওয়া হবে।
দেখেন হ্যাঙ্গিং আইটেমে কিন্তু পিডিএফ ফাইল আছে, হ্যাঁ আমাদের পিডিএফ করা আছে। হ্যাঙ্গিং আইটেমে যদি ধরি তাও আপনার প্রায় 30-40টা মডেল আছে hanging, আরো বেশি হবে।
ও my goodness,
তারপরে আবার আপনার এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু ডিসপ্লে করতে পারিনি, এখানে কিন্তু আপনার ওই যে
হ্যাঁ, হিউজ প্রোডাক্ট টানা।
ডাস্টবিনটা আছে আমাদের, ডাস্টবিনটা কিন্তু আমরা ডিসপ্লে করিনি আর কি।
আচ্ছা আচ্ছা, ডাস্টবিন, কোনো সমস্যা নাই জয় ভাই।
হ্যাঁ, আর যার যেটা লাগবে আমাদের আপনি যোগাযোগ করতে পারবেন।
এখন বলেন অনলাইন প্রসেসটা একটু ক্লিয়ার করেন, যেহেতু অ্যাক্সেসরিজের ব্যাপারটা অনেকে এটা কি সাপোর্টটা দেওয়া সম্ভব কিনা, যে অনেক প্রবাসী ভাইরা আছে, যেমন আপনি তারা যদি আপনার সাথে কমিউনিকেট করে, আপনি কি দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে জেনে শুনে তাদের মাপ ঝোপ সেই অনুযায়ী প্রোডাক্টগুলো দিতে পারবেন কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই আমাদের লোক অলরেডি রাখা আছে দুইজন, আপনার দেখা যায় তাদের কাজটাই ওইটা।
তারা যদি কেউ যদি এরকম বলে ভাইয়া যে ঢাকার বাইরে আপনার লোক পাঠিয়ে আগে
জি সেক্ষেত্রে আমাদের খরচ আপ ডাউন খরচটা দিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আমরা পাঠাবো, অবশ্যই পাঠাবো।
আচ্ছা, তারা দিলে আপনারা সেটা পারবেন,
শুধু এটা না, ইন্টেরিয়র যত কাজ আছে সেক্ষেত্রে আমরা ওইগুলো কিন্তু আমরা করে থাকি।
ওই সাপোর্টও দিতে পারবেন।
হ্যাঁ, আমরা ঢাকার মধ্যে আমরা করে থাকি, ঢাকার বাইরেও আমরা করে থাকি।
ওকে, অসংখ্য ধন্যবাদ জয় ভাইয়া।
হ্যাঁ
সো ইনশাল্লাহ ভাইকে সাথে করে ভাইয়ের নিউ শপ থেকে আমরা পরবর্তীতে নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হব। আর আজকের ভিডিও থেকে আপনারা যারা ভাবছেন মডার্ন কিচেন করবেন, সবচেয়ে আগে একটা জিনিস অনুরোধ করব, কিচেনের কাজে হাত দেওয়ার আগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি আপনার কিচেনটাকে সুন্দরভাবে সেট আপ করতে পারবেন।
জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।